নিউ ইয়র্কে যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়েছে মহান বিজয় দিবস।
সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাঈদ সহ
নিউ ইয়র্ক স্টেট বিএনপির উদ্যোগে বিজয় দিবস পালন করা হয়।
ধন্যবাদ জানাচ্ছি। সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাঈদ সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে মহান বিজয় দিবসের উপলক্ষে যে র্যালি, এই র্যালিতে দাঁড়িয়ে সংক্ষিপ্ত পদসময় দাঁড়িয়ে প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা এই মানচিত্র পেয়েছিলাম। কিন্তু এই মানচিত্র অর্জনের পর যে বিদেশি তাবেদার বাহিনী স্বৈরাচার মানচিত্রকে খামচে ধরেছিল, আমরা গত 16 বছর সেই স্বৈরাচারের অত্যাচারে অতিষ্ঠ ছিল বাংলাদেশের জনগণ। গত জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে 1971 সালের চেতনা বুকে ধারণ করে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারকে পালিয়ে যেতে বাংলাদেশের মানুষ বাধ্য করেছে এবং ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ এই স্বৈরাচারকে আর কখনোই বাংলাদেশের মাটিতে স্থান দেবে না ইনশাআল্লাহ। আমরাও এই প্রবাস থেকে প্রতিজ্ঞা করছি।
এতে সভায় সভাপতিত্ব করেন স্টেট বিএনপির সভাপতি অলিউল্লাহ আতিকুর রহমান। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ।
প্রস্তুত আছি এবং আমরা প্রতিহত করব।
প্রধান অতিথি ছিলেন বিএনপির নির্বাহী সদস্য জিল্লুর রহমান জিল্লুর। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি ভিপি জসিম, সিনিয়র সহ সাধারণ সম্পাদক আরিফুর রহমান, সাংগঠনিক সম্পাদক রইচ উদ্দিন, শ্রমিক দলের সভাপতি জাহাঙ্গীর আলম, মোস্তাক আহমেদ, আব্দুল কায়ুম, সাবেক স্টেট বিএনপির সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক সাংবাদিক আনিসুর রহমান, হুমায়ুন কবির, আশরাফ হোসেন, দেওয়ান কাউসার, কাজী আসাদ, এম এ কায়ুম, রহিমুল ইসলাম প্রিন্স, শহীদুল্লাহ রানা, আলমগীর শাহাদাত হোসেন রাজু, মুখতাদির হোসেন, ফারুক আহমেদ, সোহেব আহমেদ, শাহিদা আক্তার অপু, মিনারা সহ আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাঈদ সহ সকল ধন্যবাদ জানাচ্ছি। আজকে মহান বিজয় দিবসের উপলক্ষে যে র্যালি, এই র্যালিতে দাঁড়িয়ে সংক্ষিপ্ত পদসময় দাঁড়িয়ে প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা এই মানচিত্র পেয়েছিলাম। কিন্তু এই মানচিত্র অর্জনের পর বিদেশি তাবেদার বাহিনী স্বৈরাচার মানচিত্রকে খামচে ধরেছিল, আমরা গত 16 বছর স্বৈরাচারের অত্যাচারে অতিষ্ঠ ছিল বাংলাদেশের জনগণ। গত জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে 1971 সালের চেতনা বুকে ধারণ করে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচার।
এ সময় স্টেট বিএনপির সভাপতি জাহাঙ্গীর হোসেন বক্তব্য দেন। Desk report, CNI News 24।